আমরা যেসব মানুষ উপরে উঠতে যাচ্ছি বা বড় হওয়ার ভিতরে কল্পনা বা চিন্তা চেতনা আছে, কিন্তু কিছু মানুষের জন্য বা কিছু মানুষের কথার জন্য বা কিছু মানুষের কাজের জন্য আমরা উপরে উঠতে পারছি না, তাদের জন্য একটি গল্প। সেটা হলো, <clears throat> একটা কৃষকের একটা ঘোড়া ছিল। তো সেই ঘোড়াটি একটা কুয়ার ভিতরে পড়ে যায়। তো কৃষক গরিব মানুষ, সে ভাবছে যে এই ঘোড়াকে তুলতে গেলে অনেক খরচ হবে, প্রথম নাম্বার। দ্বিতীয় নম্বরে ঘোড়াটি যখন কুয়ার ভিতরে পড়েছে, ঘোড়ার ক্ষতি হয়েছে, পা ভেঙেছে অথবা কোনো না কোনো একটা ক্ষতি তো অবশ্যই হবে, তাই না? তো বলছে যদি আমি ঘোড়া উপরে তুলিও তারপরেও কিন্তু ঘোড়াটা পেছনে আমার অনেক খরচ হয়ে যাবে। তো সে কী করলো, গ্রামের কিছু মানুষ ডেকে বলছে কুয়াটাই পুঁতে দাও, আমার ঘোড়ারও দরকার নেই, কুয়ারও দরকার নেই, যেহেতু ঘোড়া ভিতরে জিন্দা আছে, তাজা আছে। মানুষ যখন কুয়ার ভিতরে মাটি ঢালা শুরু করলো, তো ধীরে ধীরে মাটি ঢালতে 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 দেখে যে একসময় ঘোড়া উপরে। কী ব্যাপার, ঘোড়া কীভাবে উপরে উঠে আসলো? সেটা হচ্ছে মানুষ যখনই মাটি নিচে ফেলছিল, সেই মাটিগুলো ঘোড়া ঝেড়ে ঝেড়ে ফেলে দিত পায়ের তলে। মাটিগুলো যখনই তার গায়ের উপর পড়ছে তখন ঘোড়া ঝেড়ে ঝেড়ে পায়ের তলে ফেলে দিচ্ছে। ফেলতে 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 উঁচা হতে হতে ধীরে ধীরে সে কুয়ার উপরে উঠে আসে। ঠিক এইরকমভাবেই দুনিয়াতে যেসব মানুষের কথা, যেসব মানুষের পাথর, যেসব মানুষের মাটি আপনার উপর এসে পড়ছে, সেগুলোর নিচে যদি আপনি দেবে যান, পুঁতে যান, তাহলে কিন্তু আপনার উপরে উঠতে পারবেন না। সেগুলোকে অদেখা মনে করে ঝেড়ে ফেলে দিতে হবে এবং ধীরে ধীরে দেখবেন আপনি উপরে উঠে যাবেন। তো দেখবেন যে আপনি একসময় উপরে উঠে গেছেন, কিন্তু উপরে উঠতে হলে ধৈর্যর প্রয়োজন রয়েছে। আর শুধু উপরে উঠতে হলে নিজের উপর ভরসা করলেও হবে না, অবশ্যই আল্লাহ তাআলার উপরও বিশ্বাস এবং ভরসা রাখতে হবে, কারণ তিনি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে, আপনি নিজের থেকে কিন্তু দুনিয়াতে আসেন নাই, এবং তিনি আপনাকে শক্তি দিচ্ছেন বলে বেঁচে আছেন, আপনি নিজের থেকে কিন্তু বেঁচে নাই। তিনি আপনাকে রিজিক দিচ্ছে বলে আপনি জীবিত আছেন, কাজকর্ম করে খেতে পারছেন, আপনি নিজের থেকে রিজিক পাচ্ছেন না। যদি বলি, আপনি যদি ভাবেন যে আমি নিজে রিজিক কামাই করছি, টাকা পয়সা কিন্তু রিজিক না, টাকা পয়সা তো মানুষ তৈরি করেছে, দুনিয়ার মানুষ। আল্লাহ তাআলা যে রিজিক দেয় সেটা হলো অক্সিজেন, পানি, আকাশ, সূর্যের আলো, তারপরে কিছু এনার্জি ফ্রিকোয়েন্সি যেগুলো মানুষের শরীরের জন্য প্রয়োজন, এগুলো হলো আল্লাহ তাআলার রিজিক। রহমত, বরকত, এরকমভাবে মনের শান্তি, শারীরিক শান্তি, এগুলো আল্লাহ তাআলার রিজিক। তো এই জন্য উপরে উঠতে হলে আল্লাহ তাআলাকে সঙ্গে নিয়েই উঠতে হবে, আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক করেই উঠতে হবে। আপনি যদি মনে করেন যে আমি একাই উপরে উঠবো, এটা কোনোদিনই সম্ভব না, কারণ তিনি ছাড়া, আল্লাহ ছাড়া আপনার কোনো অস্তিত্বই নেই। আল্লাহ তাআলা যদি রহমত, বরকত এবং আল্লাহ তাআলা যদি আপনাকে শক্তি না দেয়, আপনি দুনিয়াতে কিছুই করতে পারবেন না। এজন্য উপরে উঠতে হলে দুনিয়ার কোনো মানুষের কথার দিকে নজর দেওয়া যাবে না। কোন মানুষ কী বললো না বললো সেই কথার দিকে নজর দিতে হবে। যদি কোনো কথা বলেও সেটাকে ঝেড়ে ফেলে দিয়ে উপরে উঠতে হবে আল্লাহ তাআলাকে সঙ্গে নিয়ে। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।